রাতের অন্ধকারে চোরের মতন চুপ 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 করে হাইটে যাচ্ছি আমরা এক কাচ্চি খাদকে। এসে পড়লাম কাচ্চি খাদক। তো আমাদের বন্ধু এক পার্টি দিয়েছিল, তো আমরা সবাই চলে আসলাম খাওয়ার জন্য। তো সবাইকে ফোন দিয়ে আনা হচ্ছিল। এই প্রায় একটু পরে আমাদের খানা দানা শুরু হয়ে যাবে। এই যে সবাই বসে পড়লাম, সবাইকে দিছে কিন্তু আমাকে দেননি। তো আমি বললাম কেন আমাকে দেওয়া হয়নি? তো বলতেছে ভাই একটু অপেক্ষা করো, তোমাকেও দিবে। এই যে আমার জন্য চলে আসলো। পরে দেখলাম খাবারটা খুবই মজা ছিল। তেহারি ছিল, তেহারিটা খুবই ভালো। এই জায়গার তেহারিটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো পরে চার বন্ধু মিলে বসলাম একসাথে, খাওয়া দাওয়া করলাম। আমি একটু সালাদটা বেশি খাই, তাই আমার কাছ থেকে সালাদটা ফুরিয়ে গেলো তাড়াতাড়ি। তো আবার সালাদটা নিয়ে আবার একটু খাওয়া শুরু করলাম। খেতে খেতে প্রায় শেষ পর্যায়ের দিকে। এখন আমাদের কাছে শুধু খালি প্লেটগুলোই ছিল, আর কিছুই নাই। তো আপনাদের দেখানোর মতন আমাদের কাছে আর কিছু। এই কাচ্চি খাদকটা হচ্ছে গিয়ে ট্যানারি মোড়, আপনার জিগাতলার থেকে একটু ভিতরে, সারা রাত খোলা থাকে। আমরা রাতেই গেছিলাম একটার পরে। তো সবাই চলে আসবেন। খানা দানা খুবই সুন্দর, এখানে পরিবেশটা সুন্দর। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।